আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কী আছে। আমাদের আজকের ভিডিওটা দেখতে হলে আমার সাথে আপনাদেরকে একটু কষ্ট করে থাকতে হবে আর ঘুরে ঘুরে দেখতে হবে যে আমি কি করতেছি। আজকে আমার বাসায় মেহমান আসবে, তার জন্য আমি এই যে ড্রয়িং রুমটা গুছাই নিয়েছি, তারপরে রান্নাবান্না করব। তো সব কিছুই আপনারা দেখতে পারবেন। এখন আমি ছোলার ডাল ভিজায় রেখেছি আর এগুলা ভিজানো হয়ে গেছে, আর বাদামও ভিজায় রেখেছিলাম। তো বাদামের খোসাগুলা ছাড়াই নিব আর ডালটা সিদ্ধ করতে দিব। তো আমি একটা হাঁড়ির মধ্যে ডালগুলো নিয়ে নিয়েছি, পানিতে ভিজা রেখেছিলাম, সেখান থেকে ধুয়ে পানি ঝরাইয়ে তারপরে একটা হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো দুধ দিয়ে দিয়েছি। আর দুধ দিয়ে সিদ্ধ করে নিলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। পানি দিয়েও করা যায়, তবে সেক্ষেত্রে টেস্টটা একটু কম হয়। আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে ডালটাকে সিদ্ধ করে নিব। আর আমি এখানে দুই কাপ পরিমাণ ডাল নিয়েছি আর এখানে আমি দেড় লিটার দুধ দিয়ে দিয়েছি। এখন আমি সিদ্ধ করে নিব। তো ডালটা সিদ্ধ করে তারপরে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি একটু চেক করে দেখতেছি, আগে থেকে আমি দেখেছি হয়ে গেছে, তারপরেও আপনাদেরকে দেখাই দিচ্ছি আসলে কেমন হয়েছে। একদমই সফট হয়ে গেছে। আর এটা এখন পেস্ট করে নিব। তো পেস্ট করে নেওয়া হয়ে গেছে। তো আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো ঘি দিয়ে তারপরে এই যে ডালের পেস্টটা দিয়ে আমি এখন এভাবে নাড়াচাড়া করে একদম ঘন করে নিয়ে নিব। যখন একদম থকথকে হয়ে যাবে তখন আবার একটু ঘি দিয়ে দিব। দিয়ে তারপরে আমি নামাই নিয়ে তারপরে শেপগুলো দিয়ে দেব বরফির মতো। চাইলে হলো স্কোয়ার করেও কাটা যায়, তো আমার যেহেতু ছাঁচ আছে তাই আমি ছাঁচ দিয়ে বানাবো, আর ওটা দেখতেও সুন্দর দেখা যায়। আর এই যে এখন অনেকটা হয়ে গেছে প্রায়। যখনই হয়ে যাবে দেখবেন যে ফ্রাই প্যান থেকে একদম একা একাই হলো উঠে আসবে, আর লাগবে না ফ্রাই প্যানে। তো হয়ে গেছে একদম থকথকে। তো এর মধ্যে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে দিলে আরও খুব সুন্দর ঘ্রাণ আসবে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হবে। তো আমি এখানে কালার ইউজ করেছি, আপনারা চাইলে ইউজ করতে পারেন, না হলে স্কিপও করতে পারেন। দেখার সৌন্দর্যের জন্য আমি একটু কালার ইউজ করেছি।
তো আরেকটু মানে ঘন হয়ে যাবে এটা, যখন ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন আরেকটু শক্ত হয়ে গেছে আর কি। তো হয়ে গেছে আমার ডালটা একদম পারফেক্ট। তো এখন আমি নামায়ে ঠান্ডা করে নিয়ে তারপরে এই যে ছাঁচের সাহায্যে আমি সব বরফিগুলো বানাই নিব। তবে হালকা হালকা গরম থাকতে থাকতে বানাই নিলে খুবই ভালো হয়। তো আমি এখন এর মধ্যে ঘি ব্রাশ করে দিচ্ছি। ঘিটা দিলে কিন্তু খুবই ভালো হবে, আর এর ঘ্রাণটাও অনেক সুন্দর থাকবে, আর খেতেও অনেক বেশি ইয়ামি হবে। তো এই যে আমার সব বরফিগুলো বানানো হয়ে গেছে। এখন আমি একটু তেলের পিঠা বানাবো। আর এটা হলো খেজুরের গুড় দিয়ে বানাচ্ছি। এটা বাংলাদেশের গুড়, তারপরে চালের গুঁড়ি, সব কিছুই বাংলাদেশের। তো আমি এখন কিছু পিঠা বানাই নিলাম। তারপরে এখন চিংড়ি মাছ সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি ঠান্ডা করে নিয়ে তারপরে বাকি কাজগুলো করে নিব। তো সব কিছু রেডি করে নিয়ে এই যে তেলের মধ্যে আমি এখন ফ্রাই করে নিচ্ছি। আর এভাবে চিংড়ি মাছগুলো করলে খেতে কিন্তু ভীষণ মজা হয়, আর বাচ্চারাও খেতে ভীষণ মজা পায়। তারপরে আমি গরুর মাংসটা রান্না করে নিয়েছি। এখন শুধু গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আমি একটা চুলায় বসাই দিয়েছিলাম আর বাকি কাজগুলো করে নিচ্ছিলাম। যেহেতু চারটা চুলা তাই একটু করে এটা ওটা কিন্তু বিভিন্ন চুলায় করা যায়। তো গরুর মাংসটা আমার রান্না করা হয়ে গেছে। তারপর আমি চিকেন কড়াই বানাই নিব। এখন আমি চিকেন কড়াই বানাই নিব। তো আমি একটা বড় হাঁড়ির মধ্যে বানাই নিচ্ছি। তো হাঁড়িটা লাগবে, তার জন্য আমি আর একটা কড়াইয়ের মধ্যে ঢেলে নিব। তো রান্না হয়ে গেছে আমার সব কিছু এর মধ্যে দেওয়া হয়ে গেছে, জাস্ট ঢেলে রাখবো আর একটা হাঁড়ির মধ্যে। তো এই যে একদম রেডি করে নিয়ে তারপরে ঢেলে নিচ্ছি। তো এখানে আমি চিকেন কড়াই রান্না করে নিয়েছি। তারপরে এই যে এখানে হলো খাসির মাথা দিয়ে ডাল দিয়ে রান্না করেছি, পোলাও রান্না করেছি, তারপরে সাদা ভাত রান্না করেছি, গরুর মাংস রান্না করেছি, এখানে চিকেন রোস্ট করেছি।
এখানেও একটু পোলাও আছে। আর এই যে সালাদ বানিয়ে নিয়েছি, তারপর লেবু, গাছের কাঁচা মরিচ, এখানে আর একটা সালাদ, বোরহানি, তারপরে মিষ্টি, তেলের পিঠা, আচার, তারপরে এখানে আছে ভর্তা, কোল্ড ড্রিঙ্কস, প্লেট, সব কিছুই আমি রেডি করে নিয়েছি। আমার মেহমানরা চলে আসবে কিছুক্ষণ পরেই, সেজন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর আসলে একা হাতে তো একটু আগেই করে নিতে হয়। আর এই যে এখানে ফালুদা বানিয়ে নিয়েছি, তারপরে দই বানিয়েছি। এখন আমি সব কিছু টেবিলে দিয়ে দিব। তো এখন সব কিছু টেবিলে দিয়ে দিয়েছি। এই যে পোলাও, সাদা ভাত, চিকেন রোস্ট, তারপরে চিংড়ি মাছ, চিকেন কড়াই, তারপরে ডাল খাসির মাংস, গরু মাংস, ভর্তা, তারপরে সালাদ দুই রকমের, তারপরে আচার, চিংড়ি মাছের ভর্তা আছে এখানে। তারপরে এই হলো ডেজার্ট আইটেম, এখানে হলো তেলের পিঠা, দই, মিষ্টি, ফালুদা, তারপরে বরফি, এগুলাই ছিল আজকের খাবার আমার মেহমানদের। আর এই যে আমার মুকরামিন মেহমানরা চলে গেলে একটু লাফালাফি ঝাপাঝাপি করতেছিল যে সবাই চলে গেছে, তো ওর সাথে আমিও একটু দুষ্টামি করতেছিলাম, কারণ ছোট বাচ্চা তো সবাই ছিল, খুব খুশি ছিল, চলে যাওয়ার পরে মন খারাপ হয়ে গেছে। তো এখন বলতেছে আমার জন্য কে কী দিচ্ছে সেগুলা দেখবো। তো আমি বললাম যে যাও নিয়ে আসো, তাহলে ও একটু খুশি থাকবে। তো এই যে চকলেট বের করে সে খাওয়া শুরু করে দিয়েছে, আর সে খুব খুশি হয়ে গেছে যে চকলেট পেলে সে অনেক বেশি খুশি। আর ওর আর একটা আন্টি হলো এই যে কোকো কোলা নিয়ে এসেছিলো, অনেকগুলা চকলেট নিয়ে এসছে সবাই। এখানে একটা ভাবি গাড়ি দিচ্ছে, চিপস দিচ্ছে, চকলেট দিচ্ছে, সেগুলো একটু পরে দিয়ে গেছিলো আর কি। আর দুইটা ভাবি এই যে আমাকে দুইটা থ্রি পিস দিয়েছে, থ্রি পিস দুইটা অনেক অনেক সুন্দর। ভাবিদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সে ঘুরতেছে ফিরতেছে খুব মজা করে হলো চকলেটগুলো খাচ্ছে আর দুষ্টামি করতেছে আম্মুর সাথে। চকলেট নিয়ে এসে সারা ঘর দৌড়াদৌড়ি করতেছে, খাচ্ছে, আর মানে কি বলবো, ছোট বাচ্চারা আসলে মনে হয় এরকমই করে।
তো এই যে চলে যাওয়ার পরে টেবিলের অবস্থা কিছু এইভাবে আছে। এখন আমি এই যে বিনটা ফেলে দিয়ে আসবো, কারণ এখানে সব ধরনের ময়লাটা আছে, এগুলো ফেলে দিয়ে এসে তারপরে এই যে কিচেনের অবস্থাও খারাপ, কারণ মেহমানরা চলে যাওয়ার পরে আমি সব কিছু একটু একটু করে সব বক্সে করে নিয়ে ফ্রিজে রেখে দিয়েছি যেগুলো ছিল। এখন এগুলা ক্লিন করতে হবে, তো আমি একটু রেস্ট নিব, তারপরে এগুলা ক্লিন করব। তো একটু রেস্ট নিয়েছি, তারপরে উঠে এই যে সব ধোয়াধুয়ি করে নিচে রেখে দিয়েছি। এগুলা পানি ঝরে গেলে তারপরে আবার মুছবো, মুছে তারপরে উঠায় রাখবো। আসলে মেহমান আসলে অনেক ভালো লাগে। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।